এবার আমাদের রোটার শ্যাপ দেওয়া হচ্ছে। এই যে আমাদের রোটার শ্যাপ। আসসালামু আলাইকুম, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের বত্রিশ ব্লেডের পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। যেহেতু এই গাড়িটা অল্প কিছুদিন ব্যবহার করা, যেহেতু অল্প কিছু ব্যবহার করা গাড়ি, প্রায় চব্বিশ সালের গাড়ি, তো গাড়িটা আপনাদের দেখাবো এবং এই গাড়িটার প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দেবো ভিডিও লাস্টে। আর এই ধরনের গাড়ি যারা আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। অবশ্যই ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করলে এরম ধরনের গাড়ি আমাদের সাথে কিনতে পারবেন। তো আমাদের চ্যানেলটা যেহেতু অনেক ছোট, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু কৃষক ভাইরা যারা আপনারা গাড়ি নেবেন, এই ধরনের গাড়ি আমরা সুন্দরভাবে আপনাদের দেখাই দিচ্ছি। অল সব কিছু দেখবেন, দেখানোর পরে আপনারা আমাদের কাছে গাড়িটা কিনবেন। তো চলেন আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের এই গাড়িটা দেখাই। মাশাআল্লাহ, গাড়িটা অনেক সুন্দর, যেহেতু চ্যাসিসগুলা একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আর এই গাড়িটার আপনাদের আমি সাল দেখাবো, অবশ্যই সালের কথা আমাদের বলবেন। এই গাড়ির সাল হচ্ছে দু হাজার তেইশ আট, দু হাজার তেইশ আট চব্বিশের মডেল। তো এই গাড়িটা আপনাদের প্রিমিয়াম সিস্টেম, গাড়িটা একদম ফ্রেশ গাড়ি।
এই হচ্ছে গিয়ার বক্সের সাইড, আপনাদের দেখাচ্ছি, একদম ফ্রেশ আনটাচ। এটা খাড়া চেনের জায়গা, এটা প্রিমিয়াম সিস্টেম, এগুলো আনটাচ। তো আমাদের এটা সাইফেং পাওয়ার টিলার চিটাগাং বিল্ডার্স পাঁচ ফুল। তো আমাদের এই গাড়িটা কৃষক ভাইদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে গাড়িটা কেনার ইচ্ছা থাকলে কিনতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অল্প কিছুদিন ব্যবহার করা। এটা হচ্ছে চাকার হাফসের সাইড, এটা আনটাচ, অনেক সুন্দর একটা গাড়ি। তো এখানে একটা সুন্দর একটা সিস্টেম করছে, যেহেতু এই ক্যাপের এখানে অনেক সময় কাদা ছোটে বেল্টের সাথে, এখানে এত সুন্দর একটা রাবার সেট করে দিয়েছে যা কাদা ছুটবে না। আর এখানে পিছনে কাদার রাবার অরিজিনাল, এবং এই পাদানিতে আপনার কাদা থাকবে না, যেহেতু অনেক সময় কাদা আঠারো ফালের গাড়িতে কাদা এখানে জাম হয়ে যায় চাকা, এটা জাম হবে না। কারণ হচ্ছে আঠারো ফালের জায়গা থাকে কম, আর এটার জায়গা অনেক বেশি, কাদা এখানে দাঁড়ানোর কোনো সিস্টেম নাই। তো মাশাআল্লাহ গাড়িটা অনেক সুন্দর, আপনার চাকা আনটাচ, আর হাফসের জায়গাটা অনেক মোটা, শ্যাপ অনেক মোটা, দেখলে বুঝতে পারবেন। আর যারাই আপনারা গাড়িটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। বাদবাকি এই গাড়ির আনুষঙ্গিক মাল আপনি সবই পাবেন, আমরা ভিডিওতে সবই আপনাদের দেখাই দেব।
আমাদের এই গাড়ির এই হচ্ছে টুল বক্স, র্যাঞ্চপাতি যেগুলো আছে এর মধ্যে এগুলা। আর এই বত্রিশ ব্লেডের গাড়ির এই ফাল, শুকনার ফাল এখনো ব্যবহার হয় নাই। আর এটা হচ্ছে পিছনের চাকা, এটাও এখনো ব্যবহার হয় নাই, ইনটেক আছে, ফালও ইনটেক আছে। আর এই গাড়ির চাকা লোহার চাকা হবে এগুলা, লোহার চাকা ফ্রেশ একদম সুন্দর। তো এই গাড়ির রেট সম্পর্কে আমি ধারণা দিতে চাইছিলাম। তো এই গাড়িটার রেট হবে হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটার রেট হবে। তো এই গাড়িটা জানা যারাই নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এবং আর ভিডিওটা আমি বেশি দূর লম্বা করতে চাচ্ছি না, আমরা ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।